বিয়ের পিঁড়িতে বসার আগে সম্পর্ক ভাঙার উদাহরণ সিনে ইন্ডাস্ট্রিতে নতুন নয়। এর আগে একাধিক সেলেবরা সাত পাকে ঘোরার আগেই বিচ্ছেদের পথে হেঁটেছেন। সেই তালিকায় সম্ভবত নবতম সংযোজন তামান্না ভাটিয়া এবং বিজয় ভার্মা। সম্প্রতি তাদের বিচ্ছেদের গুঞ্জনে সরগরম bollywood থেকে দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রি। চলতি বছরের ছাদনাতলায় বসার কথা ছিল তারকা জুটির। প্রেম ভাঙার নেপথ্যে কারণ কি? bollywood সংবাদ মাধ্যম সূত্রে খবর, তামান্না চেয়েছিলেন তাড়াতাড়ি বিয়ে করে সংসার পাততে, আর তাতেই নাকি রাজি ছিলেন না বিজয় ভার্মা। হবু কনে এতটাই ব্যতিব্যস্ত হয়ে উঠেছিলেন সাত পাকে ঘোরার জন্য, তাতেই চাপে পড়ে যান বিজয়। সূত্রের খবর, তামান্না বর্তমানে মধ্য তিরিশ, আর তাই প্রেমিককে বিয়ে করে সংসারী হতে চেয়েছিলেন অভিনেত্রী। এক প্রকার বিয়ের জন্য অধৈর্যই হয়ে উঠেছিলেন নায়িকা, আর তার জেরেই নাকি সম্পর্কের জটিলতার সূত্রপাত। শুরু হয় মান অভিমান, তুঙ্গে ওঠে বাক বিতণ্ডা। এরপরেই মধ্যস্থতা করে বিচ্ছেদের পথে হাঁটেন তারকা জুটি। যদিও বিচ্ছেদের গুঞ্জন নিয়ে কোনোদিনই কোনো রকম প্রতিক্রিয়া দেননি তামান্না বা বিজয়ের কেউই।